আপনার কাছে জানতে চাই কোন বিষয়টা সবচেয়ে বেশি স্মরণীয়? তো বলছে তুমি যখন প্রথম বাড়িতে বলেছিলে যে ভিডিও বানাবে ডেইলি ভ্লগ, সবার রিয়াকশনস কি ছিল? আপনার ফিউচার প্ল্যান কি? এই প্রশ্নটার পর আমার অপমান শুরু হবে আমি জানি। কাকিমা কাকুর কোন বিষয়টা সব থেকে তোমার পছন্দ? কোন কোম্পানির কোন সেটের ফোন ইউজ করে ভ্লগ এডিট করার কোন অ্যাপ, আর বা মায়ের কোন দিকটা তোমার সবথেকে বেশি পছন্দ?
মায়ের
Welcome guys, welcome to Dey Bari. তো গাইস বলেছিলাম টোয়েন্টি হলে একটা qna video আসবে, তার মধ্যে ফার্স্ট পেমেন্টটা চলে এসেছে, আনন্দ দ্বিগুণ হয়ে গেছে। তো thank you so much, তোমাদের এতটা ভালোবাসা সাপোর্টে টোয়েন্টি কে হয়েছে, আর এই ফার্স্ট পেমেন্টটা সবই তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় হয়েছে। তো আজকের কিউএনএতে পুরো পরিবার থাকবে, আগের বার তো আমি আর বোন ছিলাম, বাবা মা ছিল না। তবে কাজের প্রেশার থাকে তো বাবা আজকেও দোকানে যাবে, তবে কাজের ফাঁকে ফাঁকে বাবাকে প্রশ্নগুলো করে নেবো, আর আমরা তো আছি আমি আর বোন। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো এবারে qna ভিডিওটা এই যে প্রশ্নটা করেছে পাপান, দেখতেই পাচ্ছে, এইটা দিয়ে শুরু না করে পারলাম না। মানে এত সুন্দর একটা লেখা লিখেছে না, বলছে যে আগে প্রত্যেকদিন দুপুরে খাবার সময় গোপাল ভাঁড়ের ভিডিও চলতো, তার বদলে এখন Dey Barir Kotha চলে। মানে এর থেকে বড় পাওয়ার কিছু হয় না। মানে এখনকার দিনে মানুষ এত ব্যস্ত, এত প্রেশার মানুষের উপরে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটু ভ্লগ দিয়ে যদি কারোর মুখে হাসি ফোটে, মানে এটা অনেক বড় প্রাপ্তি। Thank you so much ভাই। আর একটা প্রশ্ন করেছে যে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হলে কি করবে ভেবে দেখেছো? ইচ্ছা আছে একটা মিট আপ করার, আর মায়ের সাথে যেন অনেকে দেখা করতে আসে, মা বাবার সাথে। মা এই জিনিসটা বুঝতে পারছে না মিট আপটা কি, অনেকে দেখা করতে আসে, মায়ের খুব শখ যে সবার সাথে দেখা করবে, তো এটাই একটা ইচ্ছা রয়েছে। সূর্য vlogs, শুভঙ্কর ব্যানার্জি আর সুস্মিতা। সুস্মিতা আমার চ্যানেলে বহু পুরনো সাবস্ক্রাইবার, আমার কিন্তু মনে আছে। তো প্রিয় রং কি, প্রিয় খাবার কি, মানে এটাই হচ্ছে প্রশ্ন। প্রিয় রং হচ্ছে কি আমার লাইট ব্লু, যেটা মানে লাইট কালারের সবই পছন্দ আমার, সাদাটাও খুব পছন্দ আমার। হচ্ছে প্রিয় রং লাইট কালারের যে কোনো জিনিস, ব্লু, তারপরে কচি কলা পাতা, হল মানে হলুদ রংটা, এটা আমার পছন্দ। আর প্রিয় খাবার হচ্ছে মিষ্টি, মানে প্রচন্ড ফেভারিট রসগোল্লা, লাল যে পান্ত টাইপের মিষ্টিগুলো খুব ফেভারিট। তো বিরিয়ানি তো রয়েছেই, মানে মিষ্টি সবথেকে বেশি, তারপরে বিরিয়ানি। তো গণেশ সামন্ত বাবার মার জন্য প্রশ্ন রেখেছে, বলছে যে অনেকগুলো প্রশ্ন রেখেছে, বলছে ছেলে ও মেয়েকে দশে কত দেবেন? এই প্রশ্নটা বাবার উত্তর দিক।
ছেলে মেয়েকে তো নাম্বার দিয়ে কিছু হয় না, ওরা তো সন্তান, ওরা ভালো মন্দ সুখ দুঃখে ওর মার শারীরিক অসুবিধার মধ্যে আমাকে, ওর মাকে খুব সহযোগিতা করেছে, এটাই নাম্বার।
ছোটবেলার দুষ্টুমিগুলো তুলে ধরার বড় হয়ে দুষ্টুমি কি,
আমরা দুইজনই দুষ্টু, দুইজন ঝগড়া খুব করে,
হ্যাঁ,
আগেও ঝগড়া করতে হবে, এখনো ঝগড়া হয়, ঠিক আছে, ব্লগের সাথে।
এখনো করে, যে ভাই বোনের সময় পাইলেই করে। বাস।
তো এরপরে প্রশ্নটা অদিতি সরকার করেছে, বলছে তোমার বাবারা ক ভাই বোন? ন ভাই বোন, ঠিক আছে। বলছে যে তোমার কোন ইউটিউবারকে বেশি ভালো লাগে? তিনজনকে আমার খুব পছন্দ, ঠিক আছে, সৌরভ যোশী, ধ্রুব রাঠি আর হচ্ছে গিয়ে মিস্টার বিস্ট, ঠিক আছে, প্রচন্ড ভালো লাগে তিনজনের ভিডিও। একটা হচ্ছে কি, দেখো কত বড় প্রশ্ন আছে, এই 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 যে কোশ্চেনটা আছে এই আইডি থেকে দুটো প্রশ্ন আমরা নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। তো গণেশ সামন্ত আইডি থেকে কোশ্চেনটা এসছে, তো র্যাপিড ফায়ার দুজনে শুরু করছি, ঠিক আছে। আমার আর বোনকে করেছে, বলছে ফুচকা না আলু কাবলি?
আলু কাবলি,
আমার হচ্ছে গিয়ে আলু কাবলি। মুড়ি না ভাত?
ভাত,
ভাত। চপ না সিঙ্গারা?
সিঙ্গারা,
সিঙ্গারা। আইসক্রিম না দই?
আইসক্রিম,
দই। বিরিয়ানি না পোলাও?
বিরিয়ানি,
বিরিয়ানি। চিকেন কষা মটন কষা? মটন কষা।
মাটন কষা,
মাছ ভাজা ডিম ভাজা? ডিম ভাজা।
ডিম ভাজা,
ঘুগনি মুড়ি আলুর দম?
ঘুগনি মুড়ি,
আমার ঘুগনি মুড়ির সাথে আলুর দম যদি দেয়, ঠিক আছে। পাহাড় না সমুদ্র?
সমুদ্র।
পাহাড়। পুকুর না নদী? পুকুর।
সাঁতার কাটতে পারি না।
মামার বাড়ি না নিজের বাড়ি?
নিজের বাড়ি,
নিজের বাড়ি। আমি খুব কমফোর্টেবল নিজের বাড়িতে। ইচ্ছা নিয়ে বলেছে, নিজের পছন্দের না বাবা মার দেখা?
নিজের পছন্দের,
নিজের পছন্দের। পরের প্রশ্ন যে বড় হয়ে অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই না আমাদের পাশে কেউ ছিল না? আমাদের পাশে তো তোমরা আছো, এতগুলো সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে, তোমাদের ভালোবাসা রয়েছে, আর কি চাই? আর ভগবান যদি আমাদের সেই সামর্থ্য দেয় কারো পাশে দাঁড়ানো, তাহলে অবশ্যই দাঁড়াবো। বাবা মার ইচ্ছা পূরণ করতে চাই, পরে চিন্তা, অবশ্যই পরে চিন্তা করার প্রশ্ন নেই।
বাবা মায়ের।
বাবা মার ইচ্ছা পূরণ করতে চাই, বাবাকে একটা ভালো বাড়ি যদি করে দিতে চাই করে দেবো, আর মাকে একটু ভালো সুস্থ করতে চাই, তো বাবা মার ইচ্ছা তো অবভিয়াসলি পূর্ণ করতে চাই, ঠিক আছে। প্রিয় রং কি? প্রিয় রং আগেই বলে দিয়েছি, সাদা বা লাইট কালারের যে কোনো, নীল হলুদ এইগুলো আর কি, ঠিক আছে। Thank you. Pallavi Pramanik প্রশ্ন করেছে, কংগ্রাচুলেশন জানিয়েছে কুড়ি হাজারের জন্য, thank you. আর ও বলছে একটু টেনশনে থাকে, অনেক কাজের প্রেশার থাকে, ও বলেছে যে ওর নাম নিয়ে তুমি একটু ওকে আশীর্বাদ করে দাও পল্লবীকে, বলে হ্যাঁ
লোভে তুমি টেনশন করো তো, আমার আশীর্বাদ তোমার সঙ্গে রইল,
জীবনে যা কিছু হবে ভালোই হবে।
যেমন যাকে যে ভালোই হবে।
আমার মা যদি এত মনের জন্য কাজ করতে পারে, তা তুমি কেন স্ট্রেস রয়েছে? সব স্ট্রেস ভুলে মাকে দেখে পজিটিভিটি নিয়ে আসো মানুষটা।
আমি তো মনের জোরই করি, আনন্দ আনন্দও করি, আবার কষ্ট করলেও আমি আনন্দটা নিজে নিজে উপভোগ করে ভালো থাকি।
এরপরে এস গেমার হোয়াইট একটা প্রশ্ন করেছে, এই যে, ঠিক আছে, এই প্রশ্নটার পর আমার অপমান শুরু হবে আমি জানি। তুমি আইপিএল দেখো? হ্যাঁ দেখি, আগে খুব দেখতাম, এখন খুব কম দেখি, কারণ সময় পাই না সেরকম। দেখলে ফেভারিট প্লেয়ারকে অবশ্যই বিরাট কোহলি, একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। কোন টিমকে সাপোর্ট করো বলতে হবে? ব্যাঙ্গালোর, সতেরো বছর ট্রফি লেস আমরা, ষোলো বছর, ঠিক আছে। প্লিজ অপমান করো না, বিরাট কোহলিকে ভালো লাগে বলে ব্যাঙ্গালোরকে সাপোর্ট করি। তোর কাছে জানতে চেয়েছে বৈদ্যনাথ বর্মন অ্যাকাউন্ট থেকে, বলছে তোমার বোনের ফিউচার প্ল্যান কি? কি প্ল্যান?
ফিউচার প্ল্যান, গানটা খুব ভালো করতাম, গানটা নিয়ে একটুখানি স্বপ্ন ছিল, তো মাঝখানে একটুখানি ব্রেক হয়েছিল। গানটা নিয়ে যদি পারি তাহলে এগোবো ফিউচারে, আর আপাতত একটা জব ফব পেলে করবো, আর গানটা নিয়ে এগোনোর ইচ্ছা।
তো এবারে অভিনন্দিতা ঘোষ প্রশ্ন করেছে, আবার বাবা মাকে বলছে কাকিমা কাকুর কোন বিষয়টা সব থেকে তোমার পছন্দ? বাবার কোন বিষয়টা তোমার সব থেকে ভালো লাগে?
উনি খুব সৎ মানুষ, পরিশ্রম করতে ভালোবাসে আর বিশ্রাম করতে একদম চায় না, সারাদিন কাজ করে,
মানে এটা ভালো দিকে যেমন আছে, বিশ্রাম দোকান ছুটি করতে পারলে একদিন দোকান ছুটি করতে পারে না, মানে পজিটিভ দিকে রয়েছে, আমাদের একটু কষ্ট হয় আসলে বলে।
দোকান ছুটি একদম করবে না।
আর বা মায়ের কোন দিকটা তোমার সবথেকে বেশি পছন্দ?
মায়ের পছন্দ আমি কি বলি,
মায়ের থেকে বাবার ভালো কথা কাটাকাটি হয়, ঠিক আছে, টুকটাক লেগে।
মা আমাকে দিয়ে সারাদিনই পরিশ্রম করে, আমি কিছু বলতে পারি না।
এরপরে প্রশ্নটা শ্রেয়সী vlogs করেছে, বলছে যে তোমার বোনের নাম কি? রানী।
রানি দে।
ঠিক আছে, বলছে তোর ইনকাম কত? কত কয়টা স্টুডেন্ট পড়ায় আর কি অত গুনেছে নাকি?
আমি এমনি আমার স্টুডেন্ট পড়াই, আর তো গুনেছি।
অত গুনেনি। ঠিক আছে, আর তোর বোন, তোমার বোন খুব মিষ্টি একটা দে, ওকে আমার খুব ভালো লাগে।
Thank you.
তো এরপরে প্রশ্নটা সুপার বাইক লাভার থেকে এসেছে, বলছে আমাদের ন্যাশনাল ফুড কি হলে ভালো হতো? আমার মিষ্টি পছন্দ, মিষ্টি করে দাও, আমি হলে মিষ্টি করে দেবো। তবে যদি অন্যভাবে দেখি ব্যাপারটাকে তাহলে ভাত ডাল করে দেওয়া উচিত, যাতে সবাই খাবারটাকে অ্যাফোর্ড করতে পারে, এবং তার সাথে বাঙালি আমি মাছ হলে ভালো হয়। আর একটা কোশ্চেন যে বিরিয়ানি আর খিচুড়ি প্লাস ইলিশ ফ্রাই। বিরিয়ানি পছন্দ, বিরিয়ানি আর ইলিশ মাছও পছন্দ, তবে খিচুড়ির সাথে ইলিশ মাছটা মানে এই অপশনটা আমি নিচ্ছি না, বিরিয়ানি আর কি। এরপরে প্রশ্নটা শ্রেয়া মন্ডল অফিসিয়াল করেছে, বলছে তুমি কোন কোম্পানির কোন সেটের ফোন ইউজ করে ভ্লগ এডিট করার কোন অ্যাপ? আমার S twenty one F E Samsung এর এই যে এই ফোনটা, আর ভিএন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি, ভিএন। কাকু এবং কাকিমার কাছে জানতে চাই কোন বিষয়টা সবচেয়ে বেশি স্মরণীয় তোমাদের জীবনের?
আমাদের এই ছেলে মেয়ে দুটো যেদিন হয়েছে সেই দিনটাই সবচেয়ে স্মরণীয় আমার।
হ্যাঁ এটা স্বাভাবিক, ছেলে মেয়ে হলে সব বাবার কাছে আনন্দ, তাই তো মা?
হ্যাঁ, আবার কি, এই তো।
আর কি বলো?
না কিছু বল, বল আমার থাকলে বল।
হ্যাঁ আমি যদি লাইফে ভালো কিছু করতে পারি মার কাছে সেই দিনটা সবচেয়ে বেশি স্মরণীয় হবে, কি তাই তো মা?
আর তোমাদের সবাইকে আমার ভালোবাসা রইল। আমিও ঠিক
আর বল আর বলেছে কাকু কাকিমার কি অ্যারেঞ্জ ম্যারেজ, মানে দেখে শুনে বিয়ে হয়েছে না প্রেম করে?
এক একদম বাবা করিয়েছে, আমরা বিয়ে করছি।
না দেখে শোন, অনেক দূর দূরে গ্রামে।
প্রশ্নটা মুনমুন অফিসিয়াল থেকে করেছে, বলছে তোমার one two five roll number কত ছিল প্লিজ বলো। ওয়ানে ছিল হচ্ছে গিয়ে দুই, টু এ হচ্ছে গিয়ে এক, থ্রিতে আমি অন্য স্কুল পাল্টেছিলাম আমার মনে নেই, ফোরে হচ্ছে গিয়ে নাইন, ফাইভে হচ্ছে গিয়ে আমার পাঁচ ছিল, আমার একটা বন্ধু আমরা একসাথে বসতাম, ওর ফোর ছিল আমার ফাইভ ছিল, ওই জন্য মনে আছে। তো এই আর আমার কিছু সেরকম মনে নেই, ঠিক আছে, থ্রিটা মনে পড়ছে না। এরপরে প্রশ্নটা মেসি ফ্যান আর হচ্ছে গিয়ে সুজয় দেবনাথ, এই দুটো অ্যাকাউন্ট থেকে এসেছে, দুজনেই জানতে চাইছি আমি কোন স্কুলে পড়তাম আর কোন কলেজ। তো আমার স্কুল হচ্ছে গিয়ে যাদবপুর এনকে পাল হাই স্কুল, আর কলেজ হচ্ছে গিয়ে বাঘাযতীনের সম্মিলনী মহাবিদ্যালয়। তো এরপরে প্রশ্নটা এসছে মেলোডিয়াস পূজা, পূজাদির অ্যাকাউন্ট থেকে এসছে, বলছে তোমার ব্লগ তো আমি রোজ দেখি ভাই, খুব ভালো লাগে, একটাই কথা জানতে ইচ্ছা করে, এত পরিশ্রম করো তুমি তারপরেও ক্লান্ত মনে হয় না তোমাকে, সবসময় মুখে হাসি লেগে থাকে, এত এনার্জি কোথা থেকে আসে গো ভাই? মানে এনার্জিটা আসে বাবা মায়ের থেকে, বিশেষ করে বাবা এত বছর ধরে খাটছে, মা অসুস্থ হয়ে যাওয়ার পরেও ক্লান্ত হয় না, মা তো মনের জন্য কাজ করছে, ওর জন্য আমার ওনাদের দিকে তাকিয়ে আমার মানে এনার্জিটা আসে। আমি যদি ভেঙে পড়ি তাহলে ওনারা কাকে দেখে মানে শক্তি পাবে বা কাকে দেখে খুশি হবে, এর জন্য এনার্জি আসে। আর বলছে অনেক ভালোবাসা, গড ব্লেস you. আমার প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি আর মিষ্টি, মিষ্টি আমার সব থেকে বেশি ফেভারিট। প্রশ্নটা অভিনন্দিতা ঘোষ অ্যাকাউন্ট থেকে এসেছে, বলছে কাকু কাকিমার আগের ছবি থাকলে দেখিও, বা বিয়ের বিয়ের ছবিটা নেই, ওইসব অ্যালবামগুলো হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তো এই ফটোটা আছে আগে, এই ফটোটা দেখে নিতে পারো, আগেরই ফটোটা অনেক। এরপরে প্রশ্নটা স্টার গেমিং ওয়াইটি করেছে, ঠিক আছে, পুরোনো সাবস্ক্রাইবার, অনেক কমেন্ট করে প্রথম থেকে, বলছে দাদা তোমার ফ্রেন্ড সার্কেল এত কম কেন, আর আন্টিকে একটু ভালো ডাক্তারের কাছে দেখাও। সেকেন্ড কোশ্চেনে অ্যান্সারটাকে দিচ্ছি, আন্টিকে আগেও ডাক্তার দেখিয়েছি, আবার আমরা দেখাবো, মানে এর মধ্যেই দেখাবো, ঠিক আছে। তো ফ্রেন্ড সার্কেল কম কেন? তো প্রথম কথা হচ্ছে কি, যখন বড় হবে না, বড় হওয়ার সাথে সাথে বন্ধু বান্ধব এমনি আস্তে আস্তে কমতে থাকে। আর আমার বন্ধু বান্ধব আছে, আমি হয়তো বাইরে সেরকম ভ্লগ করে না বলে সবসময় দেখানো হয় না, এখন অনেক বন্ধু বান্ধব আছে, হয়তো ঘনিষ্ঠ বন্ধু বান্ধব আমার নেই, যে যার সঙ্গে মনের দুঃখের কথা অনেক শেয়ার করা যায়। তবে আমি সমস্যায় পড়লে তারা এগিয়ে আসে, তারা আমাকে হেল্প করতে চায়, বা তারা কোনো প্রবলেম হলে আমিও যাই। ঘনিষ্ঠ বন্ধু বান্ধব হয়তো নেই, কিন্তু বন্ধু বান্ধব আছে। তো এরপরে প্রশ্নটা রূপা মজুমদার করেছে, তো বলছে তুমি যখন প্রথম বাড়িতে বলেছিলে যে ভিডিও বানাবে ডেইলি ভ্লগ, সবার রিয়াকশানস কি ছিল? কিছুই রিয়াকশানস ছিল না, বাবা তো পজিটিভ ছিল না, নেগেটিভ ছিল না, মা মাও নর্মাল ছিল। তবে মাকে আমি বুঝিয়েছি মা এরম করে এরম হয়, পরে বাবাকে বুঝিয়েছি। বোন একটু সাপোর্ট করেছিল, কারণ বোন ইউটিউবের ব্যাপারটা জানতো। তবে বাবা মাকে বোঝাতে হবে, তোমরা যে যেটা করতে চাও, শুধু ইউটিউব vlogs না, যে যে কাজটা চাও, যদি বাবা মা না জানে, কারণ বাবা মাকে যদি বোঝাতে না পারো তাহলে কাকে বোঝাবে? পৃথিবীতে সবাই চলে যাবে, কেউ থাকবে না, বাবা মা পাশে থাকবে সব পরিস্থিতিতে। তাই যদি কিছু বোঝানো হয় ওনাদের বুঝিয়ে সেটা স্টার্ট করো। এরপরে প্রশ্নটা প্রাণ কুমার বিরাট করেছেন, তো বলছে যে দাদা তোমার কি শিক্ষক হওয়ার ইচ্ছা আছে? ডেফিনেটলি আছে, তার জন্যই বিএড করেছি। কিন্তু এরপরে প্রশ্নটা মনোজ মনোজ করেছে আসাম থেকে। সেটা হলো ইউটিউব চ্যানেলে এত দেরিতে কেন খুললে? কারণ আমার ইউটিউবের সম্বন্ধে সেরকম একটা ধারণা ছিল না, অনেক দেরিতে ফোন পাই, স্মার্টফোন আমি পাই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের দিকে আর কি, ফার্স্ট ইয়ার শেষের দিকে। কে অ্যাডভাইস দিল, কেউ অ্যাডভাইস দেয়নি, আমার মনে হলো যে খুলি, সবাই খুলছে, অনেকে জীবন পাল্টাচ্ছে, আমিও খুলে দেখি, ঠিক আছে। আর তুমি নিজে থেকে ইউটিউব চ্যানেল বানালে? হ্যাঁ নিজে থেকে বানিয়েছি, ইউটিউব দেখেই বানিয়েছি কীভাবে বানাতে হয়। আজকের দিনে কাউকে জিজ্ঞাসা করার দরকার পড়ে না, ইউটিউবেই সব রয়েছে, কীভাবে বানাতে হয়, কীভাবে ইউটিউব করতে হয়, সব কিছু ইউটিউব থেকে দেখা যায়। দেবজিৎ মণ্ডল করেছে, বলছে যে তোমার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট পার্সন কোনই, মানে এরকমভাবে পার্টিকুলার নেই, মানে পুরো ফ্যামিলি, বাবা মা বোন। তবে আমি বেশি একটুখানি মানে মন খোলা মায়ের সাথে, ঠিক আছে। তো এই দিক থেকে মা বলতে পারো। আর কে শেখালো, কাউকে শেখাতে হয় না আজকালকার দিনে। তোমাদের সবাইকে বলছি, যদি যে কিছু করতে চাও বা জানতে চাও, ইউটিউবে সব অ্যাভেলেবেল। যদি বাংলা দেখতে চাও সার্চ করবে how to make video in Bengali লিখবে, বাংলায় চলে আসবে। ইউটিউবে how to edit in Bengali বাংলায় চলে আসবে। যে যেটা করতে চাও ইউটিউবে আজকাল দিনে কেউ কেউ শেখাতে হয় না, সবাই ব্যস্ত, কাকে তুমি বলবে, হয়তো বলে দিল আমার সবাই নেই। ওর থেকে তুমি নিজে ইউটিউবে দেখে নাও, সব কিছু রয়েছে অ্যাভেলেবেল, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকের qna এর লাস্ট কোয়েশ্চেন, ঠিক আছে। তো অনেক দেরি হয়ে গেছে আর আমাদের দোকানেও যেতে হবে, তোমরা তো জানি রোজ কীভাবে ভ্লগ শুট করি। তো পপি বনিক উনি কোয়েশ্চেনটা করেছেন, বলেছে আচ্ছা বলতো বাবা তোমার জীবনে কোন ইচ্ছা পূর্ণ হলে তুমি সবচেয়ে বেশি খুশি হবো? যেদিনকে বাবাকে একটা বাড়ি করে দিতে পারবো বা বাবার বাড়ি করাতে আমি হেল্প করতে পারবো, কোনো কন্ট্রিবিউশন রাখতে পারবো, সেদিনকে সবচেয়ে বেশি খুশি হবো। ঘরের খুব দরকার, খুব সমস্যা হচ্ছে। আর মনের অপূর্ণ ইচ্ছা, আমি ছোটোবেলা গান শিখতাম আর কি, তো গানটা হচ্ছে কি শিখতে শিখতে হারমোনিয়ামটা খারাপ হয়ে যায়, মাঝপথে বন্ধ হয়ে গেছিলো। তো তারপরে আর শেখা হয়ে ওঠেনি। তারপর যখন হারমোনিয়াম আসে সারিয়ে বা নতুন একটা আনা হয়, তখন বোন আবার শেখা শুরু করে, বোনই শিখতো তখন, অনেক অনেক দূর শিখেছে, ওরও মাঝখানে বন্ধ হয়ে গেছে। তো এই গানটা শেখার ইচ্ছে ছিল, ওটা একটা অপূর্ণ ইচ্ছা, জানি না ওটা নিয়ে ইন ফিউচার কিছু করতে পারবো কি পারবো না। আর আমার মায়ের ইচ্ছা পূর্ণ হলে জীবনে সবচেয়ে বেশি খুশি হবো আর কি। মায়ের মা হচ্ছে কি, মা এখনো চায় যে মা যদি সুস্থ হতে পারে, এইটা একটা মায়ের ইচ্ছা। আর মা আমার সাফল্য দেখে যেতে চায়। তো তোমাদের প্রে করো, আশীর্বাদ করো যেন মা আমার সাফল্যটা দেখে যেতে পারে। তো এই হচ্ছে কি মায়ের মনে সব থেকে মানে ইচ্ছা আর কি, যে আমার সাফল্যটা, সুস্থ হওয়ার থেকেও মা সবসময় বলে যে আমি যেন তোরটা দেখে মরতে পারি। তো বেঁচে থাকুক মা সারা জীবন আমার সাফল্য দেখার পরও। তো এটা মায়ের ইচ্ছা। তো এই হচ্ছে কি মেন কথা।
তো qna ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নেক্সট qna video কবে দেবো সেটাও কমেন্টে জানিও। আর যদি কারো প্রশ্ন মিস হয়ে থাকে তার জন্য সরি চেয়ে নিচ্ছি। অনেক তাড়াহুড়া করে সারাদিন দেখতে পাও কীভাবে মানে সারা কাজের মধ্যে ভ্লগ শ্যুট করি, অনেক কষ্ট করে করতে হয়। তো যদি কোনো কোয়েশ্চেন মিস হয়ে থাকে তার জন্য সরি, চেষ্টা করেছি যতটা পারে সব কোশ্চেনই নেওয়ার। তো আজকে এতটাই, যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, একটু দেবাইতে প্রথমবার সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।